রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা বিএসএফ এবং গোয়েন্দা বাহিনীর সহযোগিতায় Agartala জিআরপি থানার পুলিশ একটি গুরুত্বপূর্ণ অভিযান চালায়। অভিযানে সিপাহীজলা জেলার পুরাতন রাজনগর, কোয়াডেপা, হরিহরদোলা এবং কুনাবন এলাকা থেকে পাঁচজন মানব পাচারকারীকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া অভিযুক্তদের মধ্যে রয়েছে জয়ন্ত দাস, বয়স 30, সমীর দাস, বয়স 38, জাকির হোসেন, বয়স 35, মবিন মিয়া, বয়স 34 এবং গোরচাঁদ দেবনাথ ওরফে শানু। এদের সবার বাড়ি মধুপুর থানা এলাকার অন্তর্গত সিপাহীজলা জেলায়। এই পাঁচজনের বিরুদ্ধে আগের দুটি মানব পাচারের মামলার সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। পুলিশ মনে করছে, এই অঞ্চলে আরও মানব পাচারকারী সক্রিয় রয়েছে এবং তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। গ্রেফতার হওয়া অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি আইপিসি এর নিম্নলিখিত ধারা প্রয়োগ করা হতে পারে। ধারা 370, মানব পাচার এবং জোরপূর্বক শ্রম। ধারা 120B, অপরাধমূলক ষড়যন্ত্র। ধারা 34, একই উদ্দেশ্যে একাধিক ব্যক্তির কাজ। ধারা 342, অবৈধভাবে আটকানো। এছাড়া মানব পাচার প্রতিরোধ আইন 1956-এর প্রাসঙ্গিক ধারা প্রয়োগ করা হবে। ত্রিপুরায় মানব পাচারের ঘটনা ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠেছে। পুলিশের রিপোর্ট অনুযায়ী 2024 সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত সিপাহীজলা জেলায় 14টি মানব পাচারের মামলা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে 21 জন উদ্ধার করা হলেও অভিযুক্তদের মধ্যে মাত্র 11 জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। এই অভিযানের মাধ্যমে পুলিশ মানব পাচারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ চলছে এবং শীঘ্রই নতুন তথ্য প্রকাশ পেতে পারে। মানব পাচারের মতো অপরাধ প্রতিরোধে পুলিশের ভূমিকা প্রশংসনীয়। তবে এই ধরনের চক্র ভেঙে ফেলতে আরও সমন্বিত পদক্ষেপ ও স্থানীয় জনগণের সচেতনতা বাড়ানোর অত্যন্ত জরুরি। Bureau report, Riddhi Network.